আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। ভিউয়ার্স, চলুন নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ডক্টর Yunus এর বক্তব্যকে স্বাগত জানিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর ঘোষিত যে নির্বাচনী রোডম্যাপ, এই রোডম্যাপকে স্বাগত জানিয়েছে বিএনপি। বাসস আজ সোমবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ডক্টর মোহাম্মদ Yunus এর ঘোষিত রোডম্যাপকে স্বাগত জানান। মির্জা আব্বাস বলেন, আশা করি অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট হাসিনার পতনের পর জনগণের চাওয়া একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। তাই অতি দ্রুত সংস্কারের কাজ সম্পন্ন করে নির্বাচনের মাধ্যমে জনগণের একটি গণতান্ত্রিক সরকার উপহার দিতে হবে। এর আগে মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে দেওয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর আশাবাদ যে দুই হাজার পঁচিশের শেষ সময় থেকে, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে ছাব্বিশের মধ্যবর্তী অবস্থা, অর্থাৎ জুন পর্যন্ত, এই সময়ের ভেতরে নির্বাচন করবে জাতীয় সংসদের সরকার এবং মোটামুটি একটা রোডম্যাপ এটা সরকার এটা ঘোষণা করেছে যে এই সময়ের ভিতর নির্বাচন হতে পারে। তো এইটা হচ্ছে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে এরকম সম্ভাবনা, এই ঘোষণাটা ডক্টর মোহাম্মদ Yunus ঘোষণা দিয়েছেন বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে। এই নির্বাচনের পূর্বে আরেকটি নির্বাচন হবে, সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ নির্বাচন। সেই কারণেই নির্বাচন কমিশন তার প্রস্তুতি শুরু করে দিয়েছে, দলগুলোও প্রতিক্রিয়া জানাচ্ছে।
সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে এই সময়ে নির্বাচন হচ্ছে। ভিউয়ার্স, বিএনপিও পজিটিভ বলেছে, সেক্ষেত্রে আর দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো কারণ নেই। আপনারা ভালো থাকবেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশা নিয়ে যারা নির্বাচন করবেন অথবা ভোট দিতে অতি উৎসাহী, অর্থাৎ ভোট দেওয়ার জন্য দীর্ঘ সময় ধরে স্বৈরাচারের আমলে যেসব মানুষ বা যেসব যুবকরা ভোট দিতে পারেননি, তাদের জীবনে, যাদের জীবনে প্রথম ভোট, অর্থাৎ এটা যাদের জীবনে হবে প্রথম ভোট, তাদের জন্য অত্যন্ত আকর্ষণীয় একটা বিষয়, উৎসাহের একটা বিষয়। এই বিষয়টিকে আমরা উৎসাহ হিসেবে নেব এবং আগামী নির্বাচনে আমরা সবাই মিলে ভোট দিয়ে এই গণতান্ত্রিক ব্যবস্থাকে, আমাদের আকাঙ্ক্ষিত গণতান্ত্রিক ব্যবস্থাকে আমরা একটা প্রাতিষ্ঠানিক রূপ দেব। নির্বাচন কমিশন থেকে শুরু করে ভোটদান পর্যন্ত এবং ফলাফল সবকিছুই হবে গণতান্ত্রিক উপায়ে। ভিউয়ার্স, আর নয়, আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, যেখানেই থাকেন না কেন। সবার প্রতি রইল আমাদের শুভকামনা। ভালো থাকবেন আপনারা সবাই, দেশে অথবা বিদেশে।